ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনে স্বদেশি জিনিস গ্রহণ এবং বিদেশি জিনিস বর্জনের নীতি নিয়েছিলেন স্বাধীনতা সংগ্রামীরা। মহাত্মা গান্ধীর অসহযোগের হাতিয়ার সেই খাদি বস্ত্রের শিল্প থেকেই নাকি মুখ ফেরাচ্ছে বর্তমান প্রজন্ম। এর জন্য সরকারি উদাসীনতাকেই দায়ী করছেন বাংলার একাংশ খাদি শিল্পী। তাদের অভিযোগ, সরকার খাদি মেলার আয়োজন করেই ক্ষান্ত হচ্ছে, তবে এই শিল্পের উন্নতিতে সরকারের তরফে আর্থিক সহায়তা মিলছে না।
যেখানে রাজ্য সরকার দাবি করছে দিনে দিনে বাড়ছে খাদি জিনিসপত্রের চাহিদা, সেখানে শিল্পীরা বলছেন অন্য কথা। আজ শিল্পীদের ছেলেমেয়েরাই আজ অন্য পেশায় চলে যাচ্ছে।
কাঠ দিয়ে ফেলেছে, অনেক এসে শিল্পী হয়ে গেছে। শিল্পীরা সব এসে সমস্ত জিনিস লণ্ডভণ্ড করে দিচ্ছে। যা কারবার ছিল দামের হেরফের হচ্ছে।
দামে তো দামের হেরফের হচ্ছে নাকি? কীরকম?
আগে যেমন দাম ছিল, দাম পেতাম, সেরকম দাম নেই। সুতোর আপনার ধরুন আগে দাম ছিল 30 টাকা মুড়া, সেই সুতোটা এখন 80 টাকা মুড়া। কাপড়েরও দাম তাই, ডবল দাম। তো সেই জিনিসটা তৈরি করে দামে যদি না বেচতে পারি তাহলে কি থাকবে আমার? সরকারি সাহায্য আমরা সেরকম কিছু পাই না। ওই সরকার থেকে ওই যে মেলাটাই আমাদের দেয়, তাও স্টল ভাড়া লাগে কোনো জায়গায় 3000, কোনো জায়গায় 2000, কোনো জায়গায় 4000, যেখানে যেমন সেখানে তেমন দেয়।
একাংশ খাদি শিল্পীর বক্তব্য, পশ্চিমবঙ্গের বাজারে খাদির চাহিদা খুবই কম, পরিশ্রম অনুযায়ী উপার্জন হচ্ছে না বলেও অভিযোগ করেছেন শিল্পীরা। ফলে আগামী প্রজন্ম খাদি শিল্পে উৎসাহ দেখাচ্ছে না।
যে খাদি ভবন, ওখানে দুটো কাউন্টার আছে, আমাদের সেল ভান্ডার আছে ধনেখালিতে, হাতপুরে একটা আছে।
রাজ্যের এমনি চাহিদা আছে মানুষের,
রাজ্যের চাহিদা আছে, এবার বাইরের রাজ্যে এর চেয়ে অনেক বেশি চাহিদা আছে। কারণ সোজা বলতে আপনার খাদি তো আজ থেকে 15 বছর আগে খাদি বলে মানুষ চিনত না।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর খাদিকে পুনর্জীবিত করেছে, খাদিকে নিয়ে অনেক ডেভেলপ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এসে।
হুম
যা বর্তমান পরিস্থিতি, যা মার্কেটের অবস্থা, তার চেয়ে ধরুন যারা কুটির শিল্পের সাথে সাথে জড়িয়ে আছে তাদের ডেলি ইনকামটা যে জায়গায় যাচ্ছে তাতে তারা সংসার মেনটেন করতে পারছে না, ওই জন্যই অন্য লাইনেই ম্যাক্সিমামটা বেরিয়ে যাচ্ছে।
অনেক সময়ই এক মাস ধরে একটি চাদর কঠোর পরিশ্রমে তৈরি করা হলেও সঠিক মুনাফা মেলে না বলেই অভিযোগ করছেন শিল্পীরা।
লেবারের দাম বেড়ে গেছে না, যে বেড কাভারটা আগে সেলাই করাতাম 200 টাকায়, এখন সেটা বেড কাভারটা সেলাই করাতে হচ্ছে 300 350।
সময় লাগছে তো,
সময় লাগছে এক মাসের উপর।
সে আর দাম পাচ্ছেন?
সেভাবে দাম পাচ্ছি না, বিক্রির দাম সেভাবে পাচ্ছি না। বেড কাভারটা খরচ পড়ে যায় মিনিমাম 800 টাকা, সে বিক্রি করি 1000 টাকায়। আবার কোনো কোনো কম্পিটিশনে সেগুলো তো আবার 900 টাকা 800 টাকাতেও বিক্রি করে দিচ্ছে। যারা একটু কমা সুতো লাগায়, কমা কাপড় দেয়, তারা ওই 800 টাকায় বিক্রি করে দিচ্ছে।
যদিও রাজ্যের ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রীর দাবি, রাজ্য সরকার খাদি শিল্পের উন্নতিতে মুক্ত হস্ত। শিল্পীদের কাজ বিদেশেও বিক্রি হচ্ছে, এমনকি তৈরি করা হচ্ছে ক্লাস্টারও।
বর্তমানে ব্যবসার যা অবস্থা, তাতে অন্তত শিল্পীরাই চাইছেন না যে তাদের ছেলেমেয়েরা এই পেশায় যুক্ত থাকুক। যদিও রাজ্য সরকারের দাবি, এই শিল্পকে ঢেলে সাজানোর জন্য রাজ্য সরকার একাধিক পরিকল্পনা গ্রহণ করেছেন। বর্ধমান থেকে পুলক যশ, ETV Bharat.